সার জিসকে ডাকুন এখানে নিয়ে আসুন হাসরাতকে ডাকুন নাহিদকে ডাকুন এখানে কোরআন হাতে তুলে দিন তারা বুকে কোরআন নিয়ে বলুক হাসিনার পতন যে তারা আন্দোলন করছে তারা বলুক এটা কোনো প্লান ছিল না এবং তাদের অতীতের অনেক ভিডিও বক্তব্য আছে যেখানে হাসিনাকে তারা কথা বলতেছে বঙ্গবন্ধুর পক্ষের কথা বলতেছে কল্পনা করো নেই সেনাবাহিনীকে ডাকুন কল্পনা করছে কিনা কল্পনা করো নেই কেউ কল্পনা করো নেই কেউ কল্পনা করো নেই কিন্তু এমন এবং আপনারা সবাই জানেন যখন হাসিনা যখন আদালতের মাধ্যমে কোটার পক্ষে রায় দিয়ে দিল সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ বলছিলাম কিনা আমরা এবং আসলেই তারপর আন্দোলন চলার তো কোনো কথাই না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কোনো ইন্টারেস্ট আছে ওরা কি কোটা ভোটার কোন ওরা ওরা তো প্রাইভেট বিশ্ব ওরা তো পাবলিক বিশ্বের ছাত্র না ওর ওরা কেন নামছে আন্দোলনে ওরা কেমনে নামলো তো এগুলো হচ্ছে মহান আল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে আমি একটা তথ্য আজকে দিতে বাধ্য হচ্ছি হেফাজতের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমি ইসলাম মন্দির অনেকের সাথে যোগাযোগ করছি আমি আমি কিন্তু আমার ভাইদেরকে পাইনি কিন্তু ওনারা আজকে হওয়ার জন্য স্বপ্নে একবার লালাইিতও হয়ে গেছে ওনারা এখন আমি বলতে চাই না ভাইদেরকে আমার ছোট ভাই বড় আমার সমাবেশ যারা আছেন কেউ কিছু তখন তারা কারণ তারা মনে হারুন একটা পাগলা এটা মনে হয় এটা আবেগেই ও সরকার তো টিকে যাবে হাজারে টিকে যাবে হাজারে টিকে যাবে ফোনের রেসপন্স পাইনি কিন্তু আল্লাহর এক বন্দাস ক্যান্টনমেন্ট থেকে ফোন দিল এক সেনাবাহিনীর মিডল ক্লাসের মিডল ক্লাসের বলতে আপনার বুঝেন লেফটেন্ট কর্নেল কর্নেল বা মেজর এই এই টাইপের অফিসার সে তার নাম আমাকে বলে নেন আমি মনে করছি হাজির আমার পিছনে মনে ডিজে ফেলে মনে আমার মনে ধরার জন্য আমি তারও ধরি কারণ আরো এবং সে পরিচয় দিচ্ছে আমি ক্যান্ডেলের মধ্যে বলতেছি পরিচয় আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে আমি তাকে রেসপন্স করি নাই সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন আমরা গুলি চালাবো না কথা দিচ্ছি আমি আবার এটা তারা বললাম যে আপনি সরকার পতন করার কি জন্য ওনার তো অবদান অবদানও শেয়ার করা যাবে না মডেল মসজিদ করছেন কমি স্বীকৃতি দিয়েছেন কারণ আমি তো জানি এটা হাসিনা লাগাইছি এটা বুঝতেছিল তার আমি এটা তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি সাহায্য তোমার করি আমি আমাকে বিশ্বাস করুন এবং আটটা কথা বলছে বেদনাদায়ক কথা দুই দিন আমি একদিন দুই দিন তিন দিন বিশ্বাস করতে পারতেছি না এটা শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না আপনি আমাকে কখন আপনার কথা বলেন এই নাম্বারটা এখনো আছে এখন আর পাচ্ছি না তাকে এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে হেফাজতকে কে মেসেজটা দিয়েছেন উনি নিজে বলেছেন যে আমরা চোর দিয়েছি মেসেজটা আবার অন্য ইসলাম বন্ধুদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত নিয়ে আমাকে ফোন করেছেন যে এ গভর্নমেন্ট পড়ে যাবে আল্লাহর বস্তা আপনারা স্থির থাকুন রাজপথে কারণ আমরা গুলি চালাবো না আমার বললাম আপনাদের অফিসার গুলি চালাবে বল বন্দুক আমাদের হাতে আমাদের গুলি চলবে না এরপরে কিন্তু স্যামেয়ে যারা এলিট ওনারা কিন্তু চেঞ্জ হয়েছেন কাদের কারণে Ei